মাঝরাতে ভাইরাল ডিম মামার dim recipe তৈরি করে পুরোটা একাই চেটেপুটে খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে না ভাইরাল ডিম মামার dim recipe তৈরি করব, তাও আবার নাগা মরিচ দিয়ে। বোঝেন এবার কি একটা অবস্থা। এই রেসিপির জন্য যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। আপনারা ক্ষীরাইয়ের বদলে শসাও নিতে পারেন, আর কাঁচামরিচের বদলে আমি নাগা মরিচ নিয়েছি। সেই সাথে বিগ সাইজের ডিম নিয়েছি। ডিমগুলো কত বড় তাই না, দেখে হয়তো বুঝতে পারতেছেন, বিশাল বড় সাইজের ডিম। এখানে আমি কাঁচা আমের চাটনি আর হচ্ছে তেঁতুলের চাটনি দুইটা প্যাকেট ছিল, তো দুইটাই নিয়ে নিয়েছি। সেই সাথে একটা টমেটো সসের প্যাকেট ছিল, তো ওইটাও নিয়ে নিয়েছি। আর লাগবে কাসুন্দি, কাসুন্দি তো অবশ্যই লাগবে। আর আজকে না আমার বাসায় কাঁচামরিচ ছিল না, তাই আমি নাগামরিচ দিয়ে এই রেসিপিটা ট্রাই করব। বাসায় যে একটা জিনিস মিসিং তার জন্য যে রেসিপিটা অফ থাকবে, আসলে এটা আমি করব না। আমার যেহেতু খেতে ইচ্ছে করছে, তার মানে এটা এখনই তৈরি করতে হবে। তো যাই হোক, ডিমগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর থাকে না কিছু ঘাটতেরা, এর মধ্যে দেখেন এই পাঁচটা ডিমের থেকে একটা ডিম কেন ভাঙতে হবে আমি বুঝি না। একটা ডিম অটোমেটিক ভেঙে গিয়েছে, যাই হোক ব্যাপার না। আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এগুলো কেটে নিয়েছি, যেমন খিরাই কুচি করছি, পেঁয়াজ কুচি করছি, ধনিয়া পাতা কুচি করছি, সেই সাথে নাগা মরিচও কুচি করে নিয়েছি। কাঁচা মরিচ ছিল না বিদায় নাগা মরিচ নিয়েছি, শুকনো মরিচও ছিল না, বাট আপনাদের বাসায় যেই মরিচটা থাকবে সেটাই কুচি করে নেবেন। আর এই যে ডিম, আসলে ডিমগুলো না একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, এটা হাফ বয়েল হলে খেতে বেশি মজা লাগে। একটা পাত্রের মধ্যে আমি এখানে খিরাই কুচি নিয়ে নিচ্ছি, যতটুকু করছি সবটুকুই নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর হচ্ছে নাগা মরিচ কুচি, একটু লেবুর রস নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি যেটা করব, নর্মাল যে লবণটা থাকে ওইটা দিয়ে দিচ্ছি, আর বিট নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, একদম সফট করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দিটা অবশ্যই পরিমাণ মতো দিবেন, বেশি দিলে যে অনেক টেস্ট হবে ব্যাপারটা এরকম না। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা আমি সবটুকুই দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি কাঁচা আমের সস। এই যে এই সসগুলো আমি দিয়ে দিচ্ছি, আসলে আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম, ওইটা আমি মানে ক্লিপস নিতে ভুলে গেছি, অফ ক্যামেরা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, সব কিছু দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। বিশ্বাস করেন এই যে যে মিক্সটা, এটা এতটাই মজা হয় মানে বলে বোঝানো যাবে না। একটা ডিম নিয়ে একটু নাইফের সাহায্যে চিড়ে তারপরে দিয়ে দিচ্ছি এই সালাডটা, তারপরে দিয়ে দিচ্ছি ওই যে তেঁতুলের চাটনি। আর এক এক করে সবগুলো ডিম আমি এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতে না যতটা লোভনীয় লাগছে, খেতে তার চাইতেও অনেক বেশি মজা হয়েছিল। বিশ্বাস করেন আপনারা যখন এই ডিম রেসিপিটা বাসায় তৈরি করবেন, ডিমের পরিমাণটা একটু বেশিই দিবেন, কারণ এটা যখন খাবেন মুখের ভিতরে বোম ফুটবে, বাট মনের ভিতরে আফসোস থাকবে যে এত কম কেন বানাইলাম।
আর এতটাই লোভনীয় লাগতেছে, দেখেন কতটা সুন্দর লাগতেছে না। আর আমি এগুলো এই মাঝরাতে বানিয়ে একদম সবটুকু একাই চেটেপুটে খাইছি, কারণ এগুলো না অল্পতে হয় না, মনে হয় আরও কেন বানাইলাম না। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। এই শীতের মধ্যে ভাইরাল ডিম মামার রেসিপি এখন অবধি কে ট্রাই করেন নাই অবশ্যই কমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।